আচ্ছা সমস্যা নাই।
কত কেজি? কত কয় কেজি হবে এটা? 4 কেজি। তো কত পড়লো দাম? কত পড়লো তাহলে? 4 কেজিতে দাম কত? 4 কেজির দাম কত?
640।
হ্যাঁ,
640।
640। একদম একদম না? আর এই মাছ এটা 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 এই যে
কোনটা? এটা 250।
250 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কতটুকু হবে
এটা হবে আপনার 3 কেজি।
দেখি, দেখি উঁচু করেন তো, উঁচু করেন তো। কয় কেজি হয়েছে?
3 কেজি হবে।
3 কেজি।
হ্যাঁ,
কত পড়লো
250।
তাহলে? 3 কেজি কত? 750।
হ্যাঁ,
এটা এটা মরছে কখন?
সকালে আনছি, এই কিছুক্ষণ ধরে টাটকা মরা। এটার
আর এই পাঙাশ কত?
বাংলাদেশের 160।
160। একটাই কি 1.5 কেজি হবে?
হ্যাঁ, 1.5 কেজি হবে, বেশি হবে। এটা 1.5 কেজি হবে, একটু বেশি হবে।
এটা পুঁটি মাছ না? পুঁটি কত করে?
এটা বিক্রি করতে হচ্ছে 180 টাকা।
আর আমি এমন দাম চাবো স্যার, বুঝছেন আপনি পাগল হয়ে যাবেন।
180। এটা কি মৃগল?
আর এটা হলো গ্লাস কাপ, এটা হলো শীতল ফলি, এটা হলো মলা মাছ, এটা হলো ঘোড়াগাড়ি মাছ।
কত গ্লাস কাপ? কত গ্লাস কাপ? কত?
এ দাম ছিল 250, আপনি নিয়ে 200।
200। আর এই যে এটা কি ফলই মাছ?
এটা হলো ফলি মাছ, এটা হলো 250 টাকা কেজি, এটা হলো 200 টাকা কেজি।
এটা কত? 250, 200। আর এই যে ছোট মাছ
বড় মাছ 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকা কেজি স্যার।
এটা কি ঘরে রাখা যাবে?
হ্যাঁ, আর এখন 15 দিনে কিছু না। দেখছেন চকচকা কত মাছ।
কত মূল্য কত করে?
মূলা 10 টাকা কিলো, ধনিয়া পাতা 2 আটি 10, আর কপি 30 টাকা কেজি।
ধনিয়া পাতা,
মামা এটা যে আম করে না থাকতো তাহলে শাক সব বেচা লাইতাম।
লাল শাক কত করে?
লাল শাক বাজান 10 টাকা আটি বেচতাছি, 3টা 20 টাকা নিতে পারবেন বাবা।
3টা 20 টাকা,
জি,
সার ছাড়া।
এটা বাজান আমি কয়ে পারুম না, আমি আমার কিনা সার ছাড়া বাজান কিছু হয় না, এটা মিছা কথা।
আর ধনিয়া পাতা?
ধনিয়া পাতা বাজান 10 টাকা আটি তো বেচতাম, মানে বেটার লাগে তো আজকে আমি কিছুই বেচতাম না।
হ্যাঁ।
কত করে দুধ একটু দেখাবেন? 100 টাকা। দাম বেড়ে গেছে না? দেশি গরু না?
না, বেশি করে নাই।
এই সে কিসে ইয়ে থাইল্যান্ড, অস্ট্রেলিয়ান গরু না?
অস্ট্রেলিয়ান করস।
হ্যাঁ।
ওরে না,
ডাক্তার, এই ডাক্তার,
কত এটা? কত করে?
190।
190 টাকা কেজি।
100 টাকা বেশি, আবার 90 টাকা বেশি।
মানে 190 না তো?
যার কাছে যাবে না, 190 না, 100 টাকা বেশি যায়, 90 টাকা বেশি।
ও, কি হয়েছে, বেচা শেষ নাকি?
আমাগো টাইম লাগে না তো ব্যস্ত।
হ্যাঁ তাই না?
ওই যে আপনার বন্ধু পাশে, এই যে আপনার পাশে, ওই যে স্যার দেখেন, ওই যে ওই যে ওই যে কত?
90 টাকা রাখো।
হ্যাঁ,
90 টাকা।
এই যে আনছো টাকা।
না, 100 টাকা।
কে দুধ নাই?
না না ভাই, দুধ বেশি ফেলাইছি।
হ্যাঁ, আপনি কি গরুর দুধ বেচেন এখনো
হ্যাঁ,
নাকি অন্য কিছু?
শাকও বেশি, দুধও বেশি, সব।
এই চিতা পিঠা শুধু, বাবা পিঠা নেই?
জি, চিতল পিঠা নেই।
চিতা পিঠা কত করে?
10 টাকা, যে জাল সেই স্বাদ।
আচ্ছা, ভর্তা কি ফ্রি?
কিরে শুটকি শস্য দেন না, যত ঝাল অত স্বাদ।
কি কি ভর্তা? কয়টা রাত কটা পর্যন্ত?
রাত 9টা পর্যন্ত।
9টা।
যে ঝাল সেই স্বাদ, ঝাল একটা সেই স্বাদ।
সিম কত করে সিম?
60 টাকা।
আর আপনার এই যে ওলকপি যেটা 40। নতুন আলু উঠছে না? খুব সুন্দর তো। কত করে নতুন আলু? 60 টাকা কেজি। তাই দাম কমছে তো। কত পালং শাক কত করে?
10 টাকা।
10 টাকা, আধা কেজি হবে না?
তা তো মাপা না।
এই পেয়ারা কত রে?
পেয়ারা 70।
বড়ই, বড়ই দেশি বড়ই, দেশি বড়ই কত?
হ্যাঁ, এটা দেশি গরু। আপনি দেশি গরু 240,
আর ওই যে ওইটা
এটা 200 টাকা কেজি।
1 2 3 4 5। আমার দেশে ভাই, ভাই তোর তো দেওয়ার কাম না, তুই আমার শাক দেস না। হ্যাঁ, আমার তো শাক দেস না। 50 টাকা লাগে দি।
টাকা বছর পরে সুপারি বছর ধরে আপনি
এই বড় এটা কত করে বেচছো? টক হবে? কত করে এই বাঁধাকপি? 20 টাকা, মানে কেজি হিসেবে না?
না না, কেজি
কাঁচামরিচ
80 টাকা কেজি।
80 টাকা। আর হচ্ছে বেগুন
বেগুন এটা আপনি 40 টাকা।
40 টাকা। এই জাম্বুরা কিভাবে ওজনে নাকি?
না না,
তাই এই বড়টা কত? এই যে এইটা
50 টাকা।
50 টাকা। তো ভিতরে লাল হবে না?
ভিতরে গোলাপি, সাদা।
সাদা, মিষ্টি হবে। কাটছেন একটাও না? কাটছেন? মিষ্টি হলেই হলো, রং তো। কত লাল শাক কত করে?
10 টাকা দাদা।
10 টাকা আটি,
আটি। হ্যাঁ,
তো বেশ সস্তা। আর এই যে পালং শাকটা কি নিয়ে কি আপনার
দেশি পালং, এটা হাইব্রিড।
কত করে আটি?
10 টাকা।
10 টাকা। ও, সার ছাড়া না এগুলো? আর এই যে কাঁচকলা
কাঁচকলা 30 টাকা।
30 টাকা হালি। আদা কত করে? আদা আদা এটা
80 টাকা।
দেশি, এটা না
না, সব বাইরের।
বাইরের না? সবই 80 টাকা।
না, ওটা 120, এটা 80।
120 কেন? এটা দেশি?
না, ওটা হলো বিদেশে।
ও আচ্ছা আচ্ছা।
ভিডিও হইতেছে বিলে।
আর পেঁপে কত করে? পেঁপে?
30 টাকা।
ও পেঁপে তো অসময়ে 30 টাকা, তা তো সস্তাই আছে। এই সময় পেঁপে ফলন কম না, তা তো সস্তাই আছে। এটা কি শাক?
এটা হলো সবুজ শাক,
মানে ডাঁটা শাক না? হ্যাঁ। কত করে এটা?
এটা 3টা 20 টাকা বেশি।
একটা?
একটা 10 টাকা বেশি, 8 টাকা বেশি। 3টা 20 টাকা।
মূলাগুলো বেশ বড়। আর এই মূলা, মূলা কত করে? মূলা 10 টাকা আটি।
মূল্য 10 টাকা।
এক কেজি, এক কেজি হবে এক আটিতে? তো বেশ, মূলা তো খুব ভালো তরকারি আসলে, এত কম দামে, বেশ কম দাম তো।
শীতের সবজি আসলে শীতকাল ছাড়া সবজি কম দামে হয় না। এই ফুলকপিটা কত করে? 30 টাকা কেজি না? আর এই সিমটা 25 টাকা। দাম কমছে তো তরকারি বেশ। আচ্ছা, এইটা কি? এইটা এই যে পেঁয়াজের পাতা বলে না, কত করে এটা? হ্যাঁ, 40 টাকা কেজি। এই সিমটা মনে হয় স্বাদের সিম। এটা এই সিমটা কত করে? হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, তরকারি তো বেশ দাম কমছে তো, অনেক দাম কমে গেছে। এই লেবু কত রে? লেবু, এই লেবু কত?
বড় দার ঠিকই দেয় না।
হ্যাঁ, 20 টাকা।
লেবু নেন 20 টাকা।
আর মিষ্টি কুমড়ো কিভাবে ওজনে? কত করে বলো?
30 টাকা। আমি দাম 25 টাকা ধরবো।
25 করে নিবা?
কি লেবু 1 কেজি 60 টাকা।
এইটা কি? এইটা
এটা হলো কুই ফল 60 টাকা।
এ কত করে? এটা 60 টাকা। আর গাজর?
গাজর 30 টাকা।
গাজর তো নষ্ট হয়ে গেছে নাকি? আর ছোট আলু কত? ছোট আলু?
ছোট আলু 60।
পেঁয়াজ?
পেঁয়াজ হলো 70।
এটি 70 দেশি।
না, নতুন দেশি।
বেগুন কত এটা?
বেগুন একদম 50 টাকা ভাই।
50 টাকা। ই আছে, কচি আছে না? আর পেঁয়াজটা কি, এটা কি দেশি পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ, এই বরঙ্গালের পেঁয়াজ।
হ্যাঁ, কত করে?
এটা একদমই নিয়ে পারবেন 70 টাকা।
70 টাকা। আর আলু কত?
আলু 60 টাকা।
তরকারির দাম কমছে অনেক না?
হ্যাঁ, 50।
এই সিমটা কত করে?
ওই সিম 80 টাকা কেজি।
80 টাকা। আর এটা কি খেরাই না শশা?
খিরাই 40 টাকা, আর এটা 50 টাকা।
খেরাই কত? এটা কি তিতা হবে?
লাগে হালকা তিতা।
তিতা লাগে। আর এই করলা তো দেখাই যায় না, এই করলা কত?
করলা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই যে গোল গোল বাগুন,
ওটা 60 টাকা, এটা 50 টাকা।
এটা 60 টাকা। এটা কি হাইব্রিড এত বড় বড়?
না, ওটা তাল বেগুন, ওটা আরো বড় হয়, একটা 1 কেজি হয়।
আর এইটা কত?
সিমেন্ট 80 টাকা কেজি, ওটা 50 টাকা।
50 টাকা।
আর
হ্যাঁ।
এই পাশে দেখছি দোকান, আর একটা দোকান, বেশ হ্যাঁ সুন্দর বেগুন। এই তোমার বেগুন কত করে?
বেগুন 50 টাকা কেজি,
50 টাকা কেজি। আর এই যে এই ইয়ে বাঁধাকপি
বাঁধাকপি 20 টাকা পিস,
20 টাকা, কাঁচামরিচ
কাঁচামরিচ 20 টাকা পোয়া।
20 টাকা পুয়া, তার মানে কি কত হয়? 80 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আর এই হচ্ছে মিষ্টি কুমড়া, একেবারে কচি না?
হ্যাঁ
এটা কিভাবে খাবে? ভর্তা মানে সেদ্ধ করে?
হ্যাঁ,
কত করে? কত করে?
40 টাকা কেজি,
40 টাকা কেজি। একটা উঁচু করো তো দেখি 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 দেখি। 40 টাকা কেজি। কতটুকু হবে তোমার হাতে যেটা আছে?
1 কেজি হবে, 1 কেজি।
কত? 1 কেজি? 40 টাকা। হ্যাঁ সুন্দর, মাত্র 40 টাকায় এত বড় একটা মিষ্টি কুমড়া, বেশ সুন্দর।
কি আপনি কি রিপোর্ট করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার দর
রিপোর্ট করতেছেন? আচ্ছা আচ্ছা, তাতে আপনি কি কি পাইছেন? বাজার বেশি না কম?
কম, মানে না তা তো থাকে, কিন্তু সবজির যে দাম ছিল, প্রচুর দাম ছিল না।
অন্যান্য বছর এই সময় অনেক কম থাকে। হুম। হ্যাঁ
বাজার করতে আসছেন?
হ্যাঁ, কি আরো আরো নামার কথা এই সময়।
বাজার করতে আসছেন?
না, আমি লেবু খুঁজতেছিলাম।
লেবু, লেবু আছে এখানে দেখলাম, এইখানে দেখলাম লেবু
হুম। আমি কি বলে কাগজি লেবু পাইলাম ওখানে 60 টাকা হালি চাচ্ছে ওরা।
60 টাকা হালি না?
হ্যাঁ, 60 টাকা ডজন হইতে পারে।
না আসলে দ্রব্যমূল্যের দাম তো এখন এই শীতের কারণে সবজির দামটা একটু নামছে।
তো আমার বুঝে আসে না যে আপনার এই বাংলাদেশে প্রত্যেকটা জিনিসই প্রচুর উৎপাদন হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এই ব্যবসায়ীদের হাত বদল হওয়ার কারণে আস্তে আস্তে ভোক্তা পর্যায়ে এসে কয়েক গুণ বৃদ্ধি পাচ্ছে দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, না একদম একদম আপনি ঠিক কথা বলছেন।
হ্যাঁ, এটা আসলে এটা প্রশমিত হওয়া উচিত।
হ্যাঁ এটাই উচিত, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা এই দাম বৃদ্ধির সাথে সম্পৃক্ত তাদের পানিশমেন্ট হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার আপনার সুন্দর মতামত, এরা কর্তৃপক্ষে যারা কর্তৃপক্ষ আছে তাদের তাদের দৃষ্টি দেওয়া উচিত।
এটা খুবই যৌক্তিক। তো এটা এটা এখন আমাদের আমাদের এটা প্রশাসনের একটু দৃষ্টি থাকা উচিত এবং কি বলে বাংলাদেশ সরকারের একটু ঘোষণা থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে কিন্তু গত কয়েক মাস যাবত এই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু এটা এখনো আপনার উৎপাদন প্রচুর হচ্ছে বিধায় হয়তো কিছুটা শিথিল হয়েছে, তাও আবার শিথিল হয়েছে এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, না এটা আপনারাই ভালো বলতে পারবেন যারা বাজার করেন।
কারণ এই সময় আপনি এই গোলালু তো 20 টাকা কেজি, নতুনটা আপনি হয়তো 50-60 টাকা কেজি হয়, অথচ দেখেন 80 টাকা কেজিও মানুষ এই কদিন খাইলো।
হ্যাঁ কেজি, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না না না, এটা আপনি শোনেন, আমাদের চেয়ে আপনারা ভালো বলতে পারবেন, তার কারণ মানে প্রত্যক্ষদর্শী আপনারা কিনতেছেন সবসময়ের জন্য।
এটা চরম পর্যায়ে না।
আপনার বাসা কোথায়?
তো আমার বাসা হইলো আপনার সাভারে।
সাভারে। এখানে বেড়াতে আসছেন?
হ্যাঁ, আমি এখানে বেড়াতে আসছি, আমার শ্বশুরবাড়ি হাজীপুরে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না কাছে, আমাদের কাছে হাজিপুর।
হুম। হ্যাঁ হ্যাঁ, কাছে।
কি নাম আপনার?
তো আমি আব্দুল আলিম, প্রশাসনিক কর্মকর্তা, সিটি ইউনিভার্সিটি।
কি করেন? City university.
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার সুন্দর মতামতের জন্য আপনাকে ধন্যবাদ। সুন্দর সুন্দর।
আপনাকেও ধন্যবাদ। তো আমার দাবি থাকলো যে দ্রব্যমূল্য যেন সহনীয় পর্যায়ে চলে আসে এবং ভোক্তারা যেন, যারা মনে করেন চাকরি বাকরি করে কিংবা উৎপাদন করে না, তারাই কিন্তু ক্রেতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেতা।
কিন্তু ক্রেতা হলেই যে তাকে উচ্চ মূল্য কিনতে হবে, এটা কেমন কথা? এই দেশে কৃষিজ মানে পণ্যে ভরপুর এই দেশ, এমন কোনো ফল ফসল নাই যেটা আমাদের দেশে না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের দেশে উর্বর ভূমি, পর্যাপ্ত ফসল ফলে, মানুষ স্বেচ্ছায় খাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এটা তো মৌলিক অধিকারের অন্যতম একটা খাদ্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
এটা যেন সহনীয় পর্যায়ে চলে আসে সেই প্রত্যাশা আমার ব্যক্ত করছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you. Dishari, Dishary, Dishary. কত পুরানো পেঁয়াজ? কত পুরানো পেঁয়াজ?
পুরানো পেঁয়াজ 70 টাকা কেজি,
আর নতুনটা?
নতুনটা হলো 65 টাকা, আধা কেজি 100।
আদা, আদা। আর শুকনা মরিচ কত?
কেজি নাকি?
হ্যাঁ, কেজি
কেজি 340, 50।
340-50। ও, টমেটো তো দেখাই যায় না, এক দোকানে টমেটো পাওয়া গেল। কত করে এটা টমেটো? 80 টাকা। আর ওইটা 100 টাকা কেজি। 80 টাকা, 100 টাকা। হ্যাঁ, করলার দাম কত? 80 টাকা কেজি। আচ্ছা, দাম তো সবজির দাম কমছে অনেক নাকি? কচুর লতি দেখাই যায় না আজকাল। হ্যাঁ, কত কচুর লতি কত করে? 50 টাকা কেজি না? আর এই যে কাঁচা টমেটো, কাঁচা টমেটো।
50 টাকা কেজি, 50।
ও আচ্ছা, লাউ, লাউ তো ওঠে না এখনো ঠিক মতো না? একটা লাউ ধরেন তো ভাই, একটা লাউ একটু উঁচু করেন তো। হ্যাঁ
লাউ এগুলো কচি হবে, একবারে কচি,
বলছি কত এটার দাম কত?
খালি 50 টাকা।
একদম নাকি?
হ্যাঁ, একদম 50 টাকা।
একদম 50 টাকা না? তা বেশ, তো সবজির দাম কমে আসছে অনেক না?
লাউটা কচি হবে, ভালো হবে লাউটা। হ্যাঁ, কমে আছে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইটা হচ্ছে কি কপি যেন বলে এটা? ওলকপি, ওলকপি না?
শালগম, শালগম, ফুলকপি,
ওলকপি কত করে? 30 টাকা কেজি। হ্যাঁ, তো সস্তাই তো। আর এই যে ইয়ে কি, এই মানে শশা, হ্যাঁ দেশি 50 টাকা না? গাজর, গাজর 60 টাকা। খিরাই আছে না? অরিজিনাল খিরাই, খিরাই আছে?
অরিজিনাল কে
কত কত কেজি কত?
কেজি না?
হ্যাঁ
কেজি তো মেলা দাম লইব।
কত?
আপনি 50 টাকা করে দেন।
তিতা হবে না তো মুরব্বী? ভালো ভালো না? আচ্ছা,
খাইয়া নিল মেনছে, খাইয়া
পালং শাক, পালং শাক।
আর এই পালং কি দেশি
দেখি
সার ছাড়া? এটা কত করে?
ওটা হলো আপনার 10 টাকা।
এটা কি কিনে আনা আপনার? কিনে আনছেন?
এই যে ইয়ে সবে যায়
ও, তা কিনে আনছেন না নিজের ক্ষেতের?
না, আমার নিজের কাছে।
সার ছাড়া হয় না, না? ও আচ্ছা আচ্ছা, যাক যাক, সত্য কথা বললো এই মুরব্বী, এই জন্য সত্য কথা শুনতে পেলাম। মুরব্বী তো সত্য কথা বললোই। আর বেগুন? বেগুন বেগুন 40 টাকা কেজি।
বেগুন 40 টাকা।
কত করে কপি? 30 টাকা। একটা কি 2 কেজি হবে? আর এটা কি কাগজি লেবু? কত করে? 40 টাকা। 40 টাকা, 10 টাকা পিস। আর এটা লাউ গোল কেন?
এই গুল্লা ওই হয়।
কত করে?
এটা হইলো আপনার এক পিস 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা পিস না?
60 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর। পান সুপারি, পান সুপারির দাম তো সারা বছর কি একরকম না? বাড়ে কমে না? আচ্ছা, তো কত এই পানটা কিভাবে বিক্রি করো? এটা এক বিড়া কত?
এক বেড়া 140 টাকা।
এটা
60 টাকা, 150 টাকা।
150 টাকা। আর সুপারি? সুপারি এই যে কাঁচা সুপারি কত? কাঁচা সুপারি 5 টাকা পিস।
5 টাকা পিস।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এই যে ইয়ে, আর এইটা
এটা 100 গ্রাম 50 টাকা, 60 টাকা বিক্রি হয়।
50 টাকা, 60 টাকা না? আচ্ছা আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম, আপনি করেন, বুঝছি আমি, করেন আপনি, সমস্যা নেই।
কত বেগুন? কত বেগুন?
এক কেজি নেন 50 টাকা।
50 টাকা। পোকা হবে না তো?
পোকা দেখাই যায় ওই যে উপরে বেগুন।
বেগুনগুলো ভালো হবে না? আচ্ছা, এইটা তোমার খিরাই না শশা? খিরাই কত বেচবা?
দেখা করি।
এই আসেন আসেন, এদিকে আসেন।
দোকান আছে, শেষ করে আইন।
আচ্ছা, কত কত? এই কত? 60। এটা তিতা হবে না তো? তিতা না, খিরাইটা বেশ ভালো, খুব সুন্দর লাগছে। যদি তিতা না হয় তাহলে তো খুব সুন্দর হবে। হ্যাঁ, খুব সুন্দর হবে। আর এই টমেটো কত? এই টমেটো 140 টাকা। তার মানে টমেটো তো অনেক দাম। হ্যাঁ, সবজির দাম কি আসলে কমে নাই? এই লাউগুলো একেবারে খুব সুন্দর সবুজ। কত করে পিস হিসেবে? এই যে বড়টা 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 মাত্র 70 টাকা। বাহ, খুব সুন্দর তো। তো অনেক দাম কমেছে দেখছি, তাই না? আর পেঁপে, পেঁপে তো একেবারে, পেঁপে এখন কেউ কিনতে চায় না, না? যেহেতু পুরানো হয়ে গেছে না? কত কত? 25 টাকা। 25 টাকা কেজি। দর্শক, আমি Prince Dishary, হ্যাঁ, আপনাদের সাথে এই রাতবিরাতে একটি কাঁচা বাজারে তো এখানে শীতের কারণে সবজির দাম কমেছে, কিন্তু অনেকের অভিযোগ যে ঠিকমতো দাম কমে নাই, শীতের কারণে কিছু সবজির দাম কমছে।
সম্পত্তি দিয়ে
তো বেদানা কত করে?
বেদানা এটা 380 টাকা,
380 না? আর ওই লাল আঙুর
আর 400 টাকা।
400 টাকা। এই আপেলটা দেখতে এত সুন্দর আপেল,
এটা দেখতে আপেল সুন্দর, দাম হলো 300 টাকা কেজি।
খেতেও কি সুন্দর।
হ্যাঁ, খেতেও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কি কিনবেন, কি নেবেন?
বাবা, এই যে মালটা
মালটা, মালটা কত?
300।
300 টাকা। ফলের দাম কমেছে না বেড়েছে বলেন তো?
আনারের দাম বাড়ছে।
আমের দাম, ফলের দাম কম মনে পারে অনেক,
বাড়েও নাই। আচ্ছা, সবজির দাম কি কমেছে?
সবজির দাম কমছে একটু।
কমছে।
এই যে লাল না হলুদ?
এই কমলাটা এত লাল সুন্দর, কত করে এটা? কেজি হিসেবে না? আচ্ছা, কমলা কি সব কেজি হিসেবে? কত করে কেজি? ওটা 300, এটা
340, এটা
200 টাকা মাত্র। 300 আর 200 তো অনেক পার্থক্য।
কোনটা নেবে?
কি কিনবেন?
এই যে কিনতেছে।
কিনতেছেন? দাম কি কমছে না?
কই কমলো?
কমলো কেমনে?
কমলো কেমনে?
350 টাকা চাইতেছে।
350 টাকা কেজি চাইতে আবার দাম কমলো কেমনে?
কত বেদানা কত? ওই বড়টা? বড়টা?
বড়টা 620 টাকা, এটা হলো 420 টাকা।
ও, বড়টা বেশ বড়। এটা কি আমাদের দেশি বাইরের?
না বাইরে কাশ্মীরে।
দেহ কোনটা ভালো আমি কিনবো।
আচ্ছা, আর এই যে যে এটা কি বলে যেন? এটা চায়না কমলা।
চায়না কমলা,
কত চায়না কমলা কত?
এটা 220 টাকা প্যাকেট,
এক প্যাকেটে কতগুলো থাকে?
700 গ্রাম 750 গ্রাম।
তো ফলের দাম তো আসলে কমে নাই না? তারপরে এই যে ড্রাগন,
এখন 180 টাকা কেজি।
আচ্ছা ড্রাগন খেয়ে নাকি মানুষের সমস্যা আছে, কোনটা?
না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না? আর খেজুর, খেজুর কত?
খেজুর এটা 800 টাকা। কমলা কোনটা নেবেন? এটা হলো 480।
800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 480। নতুন আলু নাকি? নতুন আলু আসছে না?
হ্যাঁ,
কত করে?
70 টাকা কেজি।
আর পুরানোটা
পুরানোটাও 70।
একই দাম, কিন্তু এটা স্বাদ বেশি না?
এর স্বাদ বেশি হলে দাম কম আছে, এটা নেন, এটা 60 টাকা মতো ধরা যাবে।
আর পুরানোটা কি কম হবে না আরো?
না, পুরোটার দাম বেশি।
আবার ঘুরতে ঘুরতে মাছের, যেখানে মাছ বিক্রি হচ্ছে, এই মাছটা কি মাছ?
এটা মিরকা মাছ
মৃগল না? কত করে?
160 টাকা কেজি।
ছোট ছোট। আর এইটা,
এটা 180 টাকা।
এটা কি চাইনিজ পুঁটি?
হ্যাঁ, চাইনিজ।
চাইনিজ পুঁটি। ধনিয়া পাতা, এটা আপনার নিজের ক্ষেতের না? হ্যাঁ, কত?
10 টাকা।
10 টাকা আটি। এক আটিতে কতটুকু হবে? এক পোয়া?
না, কম হবে তো।
কম হবে, 200 গ্রাম হবে। বাস সবুজ আছে বেশ, দেখতে তো খুব সুন্দর। এই এই চলে যাচ্ছি,
ভাই অফ করেন না, আমি কি অফ করেন? চলে যাচ্ছেন আপনি, করেন নাম্বার দেন।
আসেন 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 আসেন, দাঁড়ান দাঁড়ান,
এই বেটা, এই
আসেন, নেপথ্য থেকে কথা বলি আপনি আর আমি, ক্যামেরা ছাড়া। এই দ্রব্যমূল্যের দাম কমছে না?
কিছুটা কম।
কমছে না?
হুম
শীতের কারণে সবজির দাম কমছে, তাই না?
হুম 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 হুম
কিন্তু একজন অভিযোগ করলো যে দ্রব্যমূল্যের দাম হাতের নাগালে বাইরে কমছে।
হুম না কমছে।
তো সবজির দামটা কমছে শুধু শীতের কারণে, তাই না?
শীতের কারণে রাইট। আমার ছবি নেন না, আমি আগে নাম্বার কাছে 01।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দি দাঁড়ান একটু একটু দাঁড়ান। দর্শক, আমি Prince Dishary আপনাদের সাথে ছিলাম একটি কাঁচা বাজারে রাত বেরাতে। তা আমরা কাঁচা বাজারের যে দর সেটা আপনাদের নিয়ে কিছুটা অবগত হলাম। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও অন্য কোনো কাঁচা বাজারে রাত বেরাতে। আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।